আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দর্শক, আমার আসলে এই ছোট খামারের আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি প্রথম শুরু করছিলাম আসলে দুটি গরু দিয়ে, আজকে মাশাআল্লাহ আমার এই কিন্তু ৬টা গরু। তো গরুর দিকে আসলে যত্ন নিলে লাভবান হওয়া যায়। তো আমি এই যে খ্যারগুলো দিছি আসলে এগুলো কেটে খাওয়াই। এবছরে আসলে এই যে আমার মেশিন নাই, যে হাত দিয়ে যেই খড়গুলো কাটা হয় একটা ওই যে ইয়ের দাওয়ার মতো, আসলে ৬টা গরুর খড় কাটা আসলে সম্ভব না। এই জন্য আমার একটু মেশিনটা কিনতে হবে। একটু আর্থিক দিকে একটু সমস্যার কারণে আসলে কিনতে পারতেছি না, যার কারণে একটু কষ্ট করে যে খ্যারগুলো ওই যে নষ্ট হইতেছে, যা খায় আসলে কিছু ফালাই দেয়, তা আমার মেশিনও কিনতে হবে। তো এই যে আমার এই গরুটা দেখেন মাশাআল্লাহ, ওরেও কিন্তু একবারে ছোট গরু কিনছিলাম একটা 58,000 টাকা দিয়ে মাত্র। আর এই যে গাবি গরুটা, এটাও আমি দুধ খাবার জন্য কিনছিলাম, দেশি গরু একবারে। তো প্রতি বছর একটা বাচ্চা দেয়, এই সাথে বাচ্চা নিয়ে কিনছিলাম। তারপর এখন আবার গাভিন, হয়তো 2-1 মাসেই ডেলিভারি হবে। আর এই শাহিওয়ালের বাচ্চাটা কিনছিলাম আপনার 56,000 টাকা দিয়ে, 56,000 টাকা দিয়ে কিনছিলাম। আপনারা জানাবেন অবশ্যই যে আসলে 56,000 টাকা কেনায় লস হয়েছে কিনা। ক্যামেরায় হয়তো একটু ছোট দেখালো, আসলে গরুটা মোটামুটি ভালোই। আর এই যে গরুটা, এটা আমি এই 15 দিন আগে মাত্র কিনছি 50,000 টাকা দিয়ে এটা। তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই হইতেছে। আর এই গরুটা কিনছি আমি 47,500 টাকা দিয়ে। হয়তো এই গরুটা আমার মনে হয় যে একটু টাকা বেশি দেওয়া হয়েছে। তো আবার একসাথে এই গরুটা আর এই গরুটা একসাথে কিনছি, এইটা কিনছিলাম 50,000 টাকা দিয়ে, কিন্তু এই গরুটা আমার মনে হয় যে এটা আমাদের এই বাজারের দিকে 55,000 টাকা দাম আছে, কিন্তু আমি একবারে হাটের শেষ দিকে আসলে এই গরুটা কিনছিলাম 50,000 টাকা দিয়ে। উনি বিরক্ত হয়ে তারপরে 50,000 টাকায় দিয়ে গেছে, কিন্তু সকালে গরুটার ভালোই চাহিদা ছিল, 52,000 টাকাও বলছিল আমি দেখছি। তো আমি হাটের শেষ দিকে এই গরুটা 50,000 টাকায় দিয়ে কিনছি। তো আমি এই গরুটাই কিন্তু মোটামুটি 5,000 টাকা আমি লাভে কিনছি। আর এই গরুটা আমি আমার মতে আসলে 45,000 টাকা হইলে হয়তো ভালো হতো, কিন্তু গরুটা বেশি দাম দিয়ে কেনা হয়েছে। যাই হোক, মাশাল্লাহ খুব ভালোই। তো আমার এই বাছুরটা দেশি বাছুর আসলে এটা, এই বাছুরটারে বিক্রি করে দেবো এটা, এইটা আর হইলে এই যে লাস্টের যে কালো বাছুরটা দেখাইলাম, ওই বাছুরটা দুটো আসলে বিক্রি করে দেবো। কারণ হ্যাঁ, এগুলো আসলে যারা গ্রাম অঞ্চলে একেবারে খামার ছাড়া যারা পালে ওনাকে ওদের সুবিধা ওই যে কালো বাছুরটা আর এই যে এই বাছুরটা। কিন্তু আমরা তো আসলে যে খাবার দিয়ে আসলে ই করি, যা খোলাই দিবি। তো আসলে আমরা যারা অনেকে যারা খামার করে লসে পড়েন, তো তারা যদি এইসব ক্রস ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান এইসব গরু যদি নির্বাচন করেন, এগুলো যে আমরা পালবো, তাহলে মনে করেন আল্লাহ ভরসা আপনাদের লস হবে না। এই গরুগুলো কিন্তু দিনে দিনে খুব বেড়ে যায়। এগুলো ভালো খাবার দিলে আপনার হয়তো প্রতি দিনে দিনে ভালো একটা মনে করেন পরিবর্তন হয় এই গরুগুলো। তো আপনারা এই গরুগুলো যারা নতুন খামারি তারা কিন্তু এইগুলো ট্রাই করতে পারেন। এই গরুগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। গরুগুলো আমার কাছে আমি যতটুক আমার খামার বয়সে যতটা অভিজ্ঞতা, তো আমি কিন্তু জানি যে এই গরুগুলো সবচেয়ে ভালো বেশি আর কি বাড়ে প্রতিদিন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।